তুমি দেখো, সব কিছু ঠিক হয়ে যেতে পারে। You see, everything can be okay. You see, everything can be okay. অর্থাৎ তুমি দেখো, সব ঠিক হয়ে যেতে পারে। তুমি কি দ্বিতীয়বার চেক করেছো? Did you double check? Did you double check? অর্থাৎ তুমি কি দ্বিতীয়বার চেক করেছো? একদম মিথ্যা বলো না। Don't tell a lie at all. Don't tell a lie at all. অর্থাৎ একদম মিথ্যা বলো না। কেন তুমি এরকম কথা বলছো? Why are you saying so? Why are you saying so? অর্থাৎ কেন তুমি এরকম কথা বলছো? তুমি কি আমাকে বিশ্বাস করো না? Don't you believe me? Don't you believe me? অর্থাৎ তুমি কি আমাকে বিশ্বাস করো না? আমি নিজের চোখে দেখেছি। I have seen with my own eyes. I have seen with my own eyes. অর্থাৎ আমি নিজের চোখে দেখেছি। এটা বিশ্বাস করা খুব শক্ত। It is very hard to believe. It is very hard to believe. অর্থাৎ এটা বিশ্বাস করা খুব শক্ত। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। I will try my best. I will try my best. অর্থাৎ আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। সে আমার শিক্ষক। He is my teacher. He is my teacher. অর্থাৎ সে আমার শিক্ষক। তাকে ভুলে যেও না। Don't forget him. Don't forget him. অর্থাৎ তাকে ভুলে যেও না। আমার কাছ থেকে দূরে থাকো। Stay away from me. Stay away from me. অর্থাৎ আমার কাছ থেকে দূরে থাকো। আমার ব্যাপারে চিন্তা করো না। Don't worry about me. Don't worry about me. অর্থাৎ আমার ব্যাপারে চিন্তা করো না। আমরা পরে কথা বলবো। We will talk later. We will talk later. অর্থাৎ আমরা পরে কথা বলবো। সময় ফুরিয়ে যাচ্ছে। Time is running out. Time is running out. অর্থাৎ সময় ফুরিয়ে যাচ্ছে। আমাকে কল করতে ভুলবে না। Don't forget to call me. Don't forget to call me. অর্থাৎ আমাকে কল করতে ভুলবে না। আমি শুধু মজা করছিলাম। I was just kidding. I was just kidding. অর্থাৎ আমি শুধু মজা করছিলাম। আমি এটা নিয়ে ভাবব। I will think about it. I will think about it. অর্থাৎ আমি এটা নিয়ে ভাবব। আজ আমি ভালো বোধ করছি না। I am not feeling well today. I am not feeling well today. অর্থাৎ আজ আমি ভালো বোধ করছি না। আসলে তুমি কী চাও? What do you really want? What do you really want? অর্থাৎ আসলে তুমি কী চাও? আসলে কি তুমি মানুষ? Are you really human? Are you really human? অর্থাৎ আসলে কি তুমি মানুষ? তুমি আমার সাথে কেন এমনটা করলে? Why did you do this to me? Why did you do this to me? অর্থাৎ তুমি আমার সাথে কেন এমনটা করলে?
তুমি তাকে কি বলেছিলে? What did you tell him? What did you tell him? অর্থাৎ তুমি তাকে কি বলেছিলে? সে আমার সাথে দেখা করেনি। He has not met me. He has not met me. অর্থাৎ সে আমার সাথে দেখা করেনি। আমি তাকে ভালো করে চিনি। I know him well. I know him well. অর্থাৎ আমি তাকে ভালো করে চিনি। সে আমার সাথে অবশ্যই যাবে। He will definitely go with me. He will definitely go with me. অর্থাৎ সে আমার সাথে অবশ্যই যাবে। সে আমার সম্পর্কে জানে না। He doesn't know about me. He doesn't know about me. অর্থাৎ সে আমার সম্পর্কে জানে না। আমি তাকে চিনি না। I don't know him. I don't know him. অর্থাৎ আমি তাকে চিনি না। সে খুব সহায়ক। He is very helpful. He is very helpful. অর্থাৎ সে খুব সহায়ক। তুমি কি খেতে চাও? What do you want to eat? What do you want to eat? অর্থাৎ তুমি কি খেতে চাও? খাবারটা খুবই সুস্বাদু। The food is very tasty. The food is very tasty. অর্থাৎ খাবারটা খুবই সুস্বাদু। এটা নিয়ে চিন্তা করো না। Don't worry about it. Don't worry about it. অর্থাৎ এটা নিয়ে চিন্তা করো না। আমরা কি এখন যেতে পারি? Can we go now? Can we go now? অর্থাৎ আমরা কি এখন যেতে পারি? তুমি এত দুঃখিত কেন? Why are you so sad? Why are you so sad? অর্থাৎ তুমি এত দুঃখিত কেন? স্যার, আমি কি ভিতরে আসতে পারি? Sir, may I come in? Sir, may I come in? অর্থ স্যার, আমি কি ভিতরে আসতে পারি? দুঃখিত, আমি দেরি করে ফেলেছি। I am sorry, I am late. I am sorry, I am late. অর্থ দুঃখিত, আমি দেরি করে ফেলেছি। অনুগ্রহ করে 10 নম্বর পৃষ্ঠাটি খুলো। Please open your books at page 10. Please open your books at page 10. অর্থ অনুগ্রহ করে 10 নম্বর পৃষ্ঠাটি খুলো। আজকে কে অনুপস্থিত? Who is absent today? Who is absent today? অর্থ আজ কে অনুপস্থিত? আমি আমার হোমওয়ার্ক আনতে ভুলে গেছি। I forgot to bring my homework. I forgot to bring my homework. অর্থ আমি আমার হোমওয়ার্ক আনতে ভুলে গেছি। আমি কি টয়লেটে যেতে পারি? Can I go to the toilet, please? Can I go to the toilet, please? অর্থ আমি কি টয়লেটে যেতে পারি? আজকে ক্লাস শেষ। The class is over today. The class is over today. অর্থ আজকে ক্লাস শেষ। ক্লাসরুমে শব্দ করো না, চুপচাপ থাকো। Don't make noise in the classroom, be quiet. Don't make noise in the classroom, be quiet. অর্থ ক্লাসরুমে শব্দ করো না, চুপচাপ থাকো। অনুগ্রহ করে মনোযোগ দাও। Please pay attention. Please pay attention. অর্থ অনুগ্রহ করে মনোযোগ দাও। তুমি খুব ভালো করেছো। You have done well. You have done well. অর্থ তুমি খুব ভালো করেছো।
পরবর্তী পরীক্ষা কবে? When is the next exam? When is the next exam? অর্থ পরবর্তী পরীক্ষা কবে? সে আমার সহপাঠী। He is my classmate. He is my classmate অর্থ সে আমার সহপাঠী। শিক্ষক হাজিরা নিচ্ছেন। The teacher is taking attendance. The teacher is taking attendance অর্থ শিক্ষক হাজিরা নিচ্ছেন। আজ কি কোনো হোমওয়ার্ক আছে? Do you have any homework today? Do you have any homework today? অর্থ আজ কি কোনো হোমওয়ার্ক আছে? প্রিন্সিপাল আপনাকে দেখতে চাচ্ছেন। The principal wants to see you. The principal wants to see you অর্থ প্রিন্সিপাল আপনাকে দেখতে চাচ্ছেন। চলো লাইব্রেরিতে যাই। Let's go to the library. Let's go to the library অর্থ চলো লাইব্রেরিতে যাই। অনুগ্রহ করে তোমার মোবাইল ফোনটি বন্ধ করো। Please switch off your mobile phone. Please switch off your mobile phone অর্থ অনুগ্রহ করে তোমার মোবাইল ফোনটি বন্ধ করো। তোমার হাতের লেখা আরও ভালো করতে হবে। You need to improve your handwriting. You need to improve your handwriting অর্থ তোমার হাতের লেখা আরও ভালো করতে হবে। আজকের ক্লাসের বিষয় কি? What is the topic of today's class? What is the topic of today's class? অর্থ আজকের ক্লাসের বিষয় কি? শিক্ষক খুব পরিষ্কারভাবে বোঝাচ্ছেন। The teacher is explaining very clearly. The teacher is explaining very clearly অর্থ শিক্ষক খুব পরিষ্কারভাবে বোঝাচ্ছেন। আমি এই পাঠটা বুঝতে পারিনি। I didn't understand the lesson. I didn't understand the lesson অর্থ আমি এই পাঠটা বুঝতে পারিনি। অনুগ্রহ করে এটা তোমার খাতায় লিখে নাও। Please write it down in your notebook. Please write it down in your notebook অর্থ অনুগ্রহ করে এটা তোমার খাতায় লিখে নাও। চলো একসাথে পরীক্ষার প্রস্তুতি নেই। Let's prepare for the exam together. Let's prepare for the exam together অর্থ চলো একসাথে পরীক্ষার প্রস্তুতি নেই।